তোমার বেড়েছি লাগবে, বেড়েছি
হ্যাঁ, কিনতে মনে চায়।
লাগবে। হ্যাঁ
আনেন, আমার শাশুড়ি তো জন জান আছে, এরাও দেবে না। না কি
চলে গেল আবার অন্যলাইন দিকে লাগবে রাখি দিয়ে।
তুই আমি হে তো জন জান আছে, আমি এই বলছি।
না না না, তিন তিন বলতে তোমার লোকে।
কে আমার জন্য হ্যাঁ জন্য কিনতে মন চায় না, হের জন্য কিনতে মন চায় না, হেও তো আমার শাশুড়ির জন্য।
হ্যাঁ, তুমি বলছো না হ্যাঁ কেন লোকে? হ্যাঁ, তোমার মন লাগে যেন নিজে ওয়াইফের মতো বোঝা যায়, বুঝছো? এই যে পুরন হইতে গেলে খায়, পুরন হইতে গেলে কেউ তো কখন আয়া, বুঝছো?
তাই তাই হ্যাঁ হ্যাঁ
এই যে তাকে রাইতে যে ঘুমাও না, রাইতে ঘুমাও মন পিছিয়ে বাড়িতে খাই না, ওই যে বিলাই টিলাই করে না,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই যে বিলাই টিলাই যে করে, বিলাই টিলাই করে না, ঘরের মধ্যে রাইতে
হুম হুম
ওই যে তোমার অন্তর্যন্ত্র করে না, মানে যে কয়
হ্যাঁ
মনে করি কি জানো,
কি?
মনে করি যেন রাশি হাজার মোটা বেড়াইছে, এই বুঝলে তো কবা।
হ্যাঁ, আগে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ, আসলে কেউ তো কবা না, মন বুঝলো।
হ্যাঁ
এখন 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 এই যে মোবাইলে যে কইতাম এটা কেটে কবা।
হ্যাঁ,
হ্যাঁ
না বলবো কেন, এটা কি এটা কি বলা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এখন হনো এখন মই বাড়ি গিয়ে যে তোমার মা যেতে ঘরে না চাই, বুঝছো?
হুম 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 হুম
তাই মোরা দুইজন যেভাবে চলবো, আর পৃথিবীর কেউ যেন ধরতে না পারে, একটা বাতাসের আগে রাইত হইলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ফোন আলাপটি। সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা জানতে পারবেন বর্তমানে আপন সম্পর্ক কিভাবে এতটা নষ্ট হতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ ছেলের বউয়ের সঙ্গে শ্বশুরের এই ভাইরাল কল রেকর্ডটা আমরা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হুম হুম
হুম রাইতে মধ্যে পাশে রাখে ঘুমাবো।
হুম হুম
তুমি ওই দুয়ার তোমার মাই তো শুয়েই তো দেখে এমন আসছে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আন্ধারে আন্ধারে ওই যে যেখানে জানলাটা না মগো মরণতে জানলা যেখানে দেখে ঘুমে ঘুমে পারিন যেখানে যাই ভাত খাইয়ে কিনে তোমাকে
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তখন দেখে কথা তুমি কেউ জানে বলছে না। আর তুমি যা চাবা বুঝছো, তুমি যেটা চাবা তোমার তোমার সাইডে দেওয়া হয়েছে, কিন্তু খবরদার খবরদার তোমার মনে করি যেন তোমার দোয়াই রসুলুল্লাহ আবার কই দেন আমি তাহলে মনে তোমার মনে করি যেন তুমি আমার বউ, নিজেকে সরা পড়া বন্ধু, খবরদার খবরদার এই জিনিসটা গানটা বাইরে গিয়ে দিস, বুঝছো বুঝছো?
হুম হ্যাঁ হুম হুম। না, আগে আগে তো বুঝি না, আগে তো বুঝি না, মেয়ের মতো ভালো পান।
হ্যাঁ হ্যাঁ, আবার এই দিকে যায়।
না আগে তো আমি মনে করছি যে যে না তার মেয়ে নাই, তার মেয়ের মতো না ভালো নাই।
আচ্ছা দেখে আচ্ছা দেখে এখন দেখে ওসব থাকতে লাগবে না যে বল মেয়ে মাছ ভালো পায় কি না পায়, বলে দেখে বলে ওরা তো মানুষ সেটা জানি যে বলে তো পারলে প্রচুর ভালো পাই যাতে হ্যাঁ লাগে তোর, তাই না?
হুম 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 হুম
কিন্তু ওই তোমার শ্বশুর তোমার শাশুড়ি বা বনিতে করে না থাকলে বুঝছো, তুমি আর আমি যেভাবে চলি কেউ যেন ধরতে না পারে।
হুম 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 হুম
আচ্ছা এই রাইতের বেলা যখন তোমার মায়ের যাই সত্যি পাই না, তো তোমার মোবাইলে তোমার মোবাইলে বাইবেরও শুনতে তো বা তোমাকে বাইবেল শুনতে একটা তোমার নাম্বার দাও, তুমি খুললে তুমি তোমার তুমি দেওয়া লাগে না, তুমি ওই শাশুড়ি চলে গিয়ে তোমার শাশুড়ি তো তাই বারিন্দায় নামে না, নামে রাখে ওই থেকে তোমার তখন কোনো বারিন্দায় নামে না, নামে তাইলে হলে তোমার যে মনের আশা ছিল পুরো তোমার যা লাগে ইনশাল্লাহ, কিন্তু নেবা আস্তে আস্তে নেবা ছিল বুঝছো?
হুম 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 না হুম হুম তাই তাই আপনি এখন যদি এরা শুনে যায় এই সমস্ত কথা, তাহলে আমার তো ঘরের বাহির করবে।
হুম হ্যাঁ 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 কি
যদি আপনার ছেলে আপনার বউ যদি শুনে আমার শাশুড়ি এই এই কথা যদি মানে আমাকে ব্যাপার যদি এরা শুনে যায়, হ্যাঁ
কি কি হ্যাঁ কেউ কেউ জানবে না, জানবে না যদি তাহলে হ্যাঁ না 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 ওটা আমি সব বুঝবো বুঝলো?
দেয়ালের তো কান আছে শুনতে পান না? তাই হ্যাঁ
হ্যাঁ মই বুঝবো তোমার কোনো ভূমিকা গেল না, তোমার তোমার আমি যেরকম কমু, হ্যাঁ তোমার যেরকম কমু তুমি ওইরকমভাবে চলবা।
হুম হুম হুম
হ্যাঁ নাহলে তোমার কথা আমি মজা পাইলাম আইডিয়া।
হুম হুম হুম
হ্যাঁ তো হ্যাঁ এই যে মোবাইলের মধ্যে দেখি প্রেমের এই কাহিনী বিটেছি বুঝলো, থেকে দেখি মনে মনে করছে যেন রাশি ডেটার বইছি এইরকম খবরদার কেউ জানবো না, ওটারে তো তাই মানুষ তো জানবে তো দেখে হ্যাঁ দেখে সুতের বউ নাকি?
হুম হুম হুম
হ্যাঁ তাই জানালে তুমি রাজি?
আচ্ছা ঠিক আছে। আমি শোনেন, এই এই কথা তো বলতেছি না, মানুষের যারা আছে তারা শোনে না
হ্যাঁ আরে মা মুই একটা মিডিয়া জঙ্গলে এককালে দেখে মেয়েরাই জঙ্গলে কেউ জানে না, তোমার তো আবার শোনে নাই তো।
জঙ্গলে না, আমার তো শুনবে কিনা কেউ নেই, আমি একা করে
হ্যাঁ তাহলে একা ঘরে বলি গেছে না না গেছে?
বোন হয়তো বলতে পারি না।
হ্যাঁ রে এটা যাই দেখছি
হুম হ্যাঁ দেখলে যাইতেছি দেখলে।
তুমি হ্যাঁ দেখ দেখতে মিস কল মিস কল করছে না।
হুম না না গেছে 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 বোন গেছে নাই।
তাহলে এখন হনো হনো এই যে কথাটা যে কইছি এই কথাটা বলছো কি সেটা করলে কইতে পারবো না, খবরদার তাহলে তাহলে বেশ তো আরাম হয়ে যাবে সব।
হুম হ্যাঁ হুম
আর যা লাগে যা লাগে চালাই যাবো, সেটা কইতে পারবো না, যত কও তাহলে বেশ তো আরাম সব। হ্যাঁ
ঠিক আছে বলবো না। কি কি কথা কোন?
এটা তুমি নিজে বোঝো না কি কইতে একটা পুরুষে, হুম একটা পুরুষে কি বলতে নিজে বোঝো না, এটা কেউ তো পাবো না।
হুম হুম হুম
আমি তাহলে বারবার কইলে বারবার, তারপর তারপর তো যেখানে যা লাগে, হ্যাঁ যেখানে যা লাগে হেঁটে লাগো মিটে লাগো যা লাগো আমি
হুম আচ্ছা কোন বলবো না। হুম হুম।
আমি চালাই দেবো, তুমি মুখ খুলবা না, বুঝছো?
তাই?
মানে তুমি মোর রেডিওর মধ্যে ঢুকতে পারো কি সেইটা কর।
না, এই তিন বছর ধরে হৃদয়ের মধ্যে ঢুকতে পারি নাই।
বুঝো বুঝো।
হ্যাঁ।
এখন না রাখি দে।
জি।
মুঝে কিরেটা দিছি, কিরেটা মাংস।
কি কি রে?
হুম?
কি?
সেটা কল খালি তোমার তো বেশ তো হারাম।
দেখতে হয় না।
হুম?
শোনেন, আপনি যে কথাটা বলছেন এটা কি ঠিক? তাহলে আপনি যে কথাটা বলছেন ভাববে বলতেছেন তো?
এটা চলো কইতে মোরা দুইজনে কইলো, কেউ কইলো শোনে না, শোনে না, তাই বনি গেছে, বনি গেছে।
হ্যাঁ। হ্যাঁ, বনে গেছে।
এই যে এখানে যে মোরা কথাটা কইছি দুইজনে, কেউ কইলে শোনে না, শোনে
না, শুনতো
পাশে কোনো মানুষ কিন্তু খারাপ গেছে না বাইরে।
না।
হ্যাঁ?
না।
হুম। এই যে মোদের কথাটা কথাটা বললো না।
আমি বুঝিনি, একটু বাগাই কইতে পারেন?
বল না, তাহলে ইংলিশে
আমি মোবাইল মোবাইলের মধ্যে শুনবে কি দার?
না, তাহলে তুমি কই খেলো না?
তুমি করতে পারেন না।
হ্যাঁ?
আপনি কইতে পারেন না কি কথা?
না দেখে তুমি কবা।
ও, তুমি কো।
এই যে দেখে একটা পুরুষ কি যে মহিলার বলতে চায়, এই যে মহিলা বলবে না।
মহিলা কে দেখা?
এই যে তুমি আমি একটা কথা কম, তুমি বোঝো না এটা?
হ্যাঁ। কি কি কথা কই না, আমি জানি কি কথা কই।
এখন থেকে কথা বেশি জিজ্ঞেস করবো না, মাকে বললাম যে দেখে তুমি এই যে একটা কথা কল মজা পাইলাম যে একদিন এই যে বললাম না বলে মনের মধ্যে দুঃখ রাখি ছবি টেলি মোবাইল চালাম তোমার বাদে তুমি আবার তুমি বলে না বলে মনের মধ্যে দুঃখ থাকে, দুঃখ পাশু দিয়ে দেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কল রেকর্ডটা শুনতে পেলেন, আপন ছেলের বউয়ের সঙ্গে শ্বশুরের এই সম্পূর্ণ ফোনালাপটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন আজকের এই ফোনালাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। প্রতিনিয়ত এমন ব্রেকিং নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাইক দিবেন।